বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার ক্ষেত্রে তাদের পেশা হচ্ছে তারা শ্রমিক নিয়োগ করে, যেমন কাঠমিস্ত্রি হতে পারে, রাজমিস্ত্রি হতে পারে, যেই কোনো কাজের হেল্পার হতে পারে। এই লোকগুলা নিয়োগ করার ক্ষেত্রে তারা যদি মালিক পক্ষ থেকে এক হাজার টাকা নেয়, তারা দেখা গেল শ্রমিকদেরকে নয়শো টাকা দিচ্ছে। এই পেশায় অনেকেই জড়িত, এটা অফলাইনেও হচ্ছে, অনলাইনেও হচ্ছে। তো এই ক্ষেত্রে এটা বৈধ কিনা অনেকে আমরা জানি না, না জানার কারণে বিভ্রান্ত হয়ে থাকি। এক্ষেত্রে মালিক পক্ষ যখন এক হাজার টাকা দিচ্ছে, মালিক পক্ষ জানে যিনি এটার ব্যবস্থাপনা করছেন তিনি একশো টাকা খাবেন, আর শ্রমিক পক্ষ জানে যে তার সাথে নয়শো টাকার চুক্তি হয়েছে। এক্ষেত্রে এই টাকা মধ্যস্থতাকারী যিনি তিনি একশো টাকা খাবেন, এটা নাজায়েজের কোনো কারণ নেই, এটা তিনি খেতে পারবেন। আর যদি এরকম হয় যে মালিক পক্ষকে বলেছে যে আমি এক হাজার টাকা করে শ্রমিক নিয়েছি, আবার শ্রমিকদেরকেও বলেছে আমি নয়শো টাকা করে মূলত তার থেকে নিয়েছি, মাঝখানে উনি দুই পক্ষের কাছে মিথ্যা কথা বলে এক হাজার টাকা খেলো, এরকমটা যদি কেউ করেন তাহলে এটা নাজায়েজ হবে। আর যদি এরকম হয় এটা সবার কাছে, উভয়ের কাছে এটা পরিষ্কার যে উনিও জানে যে ইনার পেশাই এটা, ইনি লোক ম্যানেজ করে দেন, তিনি না থাকলে আমার লোক আমি ম্যানেজ করতে পারতাম না, অতএব তার পারিশ্রমিক, তার ফোনের বিল, বিল আনুষঙ্গিক বিষয়ে তার একটা খরচ আছে, মালিক পক্ষও জানে, শ্রমিক পক্ষও জানে। মাঝখানে যিনি মধ্যস্থতাকারী তিনি যদি এখান থেকে কিছু সুবিধা হাসিল করেন, এটা নাজায়েজের কোনো কারণ হবে না। এটার সাথে অনেক মানুষ জড়িত, এজন্য গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে কথা বলা দরকার মনে করলাম। সবাইকে ধন্যবাদ।